হ্যালো বন্ধুরা, welcome to Mahi vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো আজ হচ্ছিল আমার ভাস্তার জন্মদিন, তো সবাই মিলে দেখো আমরা তিন যা মিলে লুচি ভাজাভাজি করছি। দেখো আমি লুচি ভাজছি, আর এটা আমার বড় যা লুচি বেলে দিচ্ছে, আর আমার ছোটো যা লুচি আটা ইয়ে করে দিচ্ছে। দেখো লুচি ভাজার পরে চলে আসলাম সন্ধ্যাবেলা কেক, এই এখন কেক কাটা হবে। আর এটাই পুচকুটার জন্মদিন, এই যে ফুদে মোমবাতি লিবালো। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো কেমন। এখন দুই বোন মিলে আর মাঝখানে এক ভাই কেক কাটছে। কেক কাটা হয়ে গেল, এখন ওকে খাইয়ে দিল এটার বড় দিদি, আর এটা ছিল আমার মেয়ে মাহি, যার নামে ব্লগসটি করা, মাহি ব্লগস। এই যে এখন সবাই মিলে দাদুকে খাইয়ে দিচ্ছে, দাদু দিদা এদিকে কেক খাইয়ে দিচ্ছে, এই যে আমার ছোট্ট ভাস্তারাও খাইয়ে দিচ্ছে। আর আমাদের গ্রামের বাড়ি তো, ওই জন্য প্রচণ্ড অন্ধকার বন্ধুরা, বুঝতেই পারছো ক্যামেরায় দেখিয়ে যে ছবিগুলো কেমন অন্ধকার আসছে। আর এই যে এখানে দাদু আশীর্বাদ করছে, এখানে একে একে সবাই আশীর্বাদ করবে এখন। ও সবাইকে দেখছে যে কি করছে, এখন একটু বোঝার মতো হচ্ছে, ওই জন্য এখন মানে সব দেখছে এর সাথে কে কী করছে না করছে। যেখানে আমার শ্বশুর মানে ওর দাদু আশীর্বাদ করলো, আমার বাবা আর কি, তারপরে মা আশীর্বাদ করবে, মানে আমার শাশুড়ি মা আশীর্বাদ করবে। এই যে আমার শাশুড়ি মা আশীর্বাদ করছে। এরপরে একে একে সবাই এভাবে আশীর্বাদ করে নিল। করে নেওয়ার পরে আর এই যে ছোটো বাচ্চাদের বলা হয়েছে, মানে আমার মেয়ের বান্ধবী আরও সবাই অনেকে আসছে, আমার ননদরা সবাই, জেঠি শাশুড়ি, ওর ছেলের বউ, সবাই মিলে, মানে আমরা সবাই নিজেরা নিজেরা মিলে আর কি করছি জন্মদিনটা। বাইরে সেরকম অত বলিনি, বাইরের খালি ছোটো ছোটো বাচ্চাদের বলা হয়েছে। কত সুন্দর করে খাইয়ে দিল না আসলে। এই যে ওখানে আশীর্বাদ করার পরে বাচ্চাদের খেতে বসায় দিয়েছি। এই যে এসব ছোটো বাচ্চা, মানে আমার গ্রামেরই ছোটো বাচ্চা সব। আর মেনুতে ছিল লুচি, ছোলার ডাল, মিষ্টি, পায়েস আর কেক। তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে দিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো বাচ্চাদের খাওয়া দাওয়ার পরে তারপরে এই যে আমরা খেতে বসছি, আর অনেকে খাওয়া দাওয়ার পরে আমরা সবার লাস্টে এই যে আমার ছোটো ননদ বসে গল্প করছি, ওর খাওয়া হয়ে গেছে। আর আমি, আমার যা, শাশুড়ি মা, ননদ টনদ সবাই মিলে আমরা একসাথে খেতে বসছি, খুব মজা।